আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Creative Online Classroom টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকের এই টিউটোরিয়ালটিতে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় থেকে। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত তোমাদের 63 থেকে 67 নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের এই টিউটোরিয়ালে যা থাকছে, প্রথম পয়েন্টটি হচ্ছে লগের ভিত্তি সীমাবদ্ধতা, পৃষ্ঠা 63। লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা, পৃষ্ঠা 63। 64 পৃষ্ঠা থেকে স্বাভাবিক লগারিদম, সাধারণ লগারিদম। 65 পৃষ্ঠায় সূচকের সূত্রসমূহ 1 থেকে 8, লগ বিষয়ক কয়েকটি সূত্র এবং এর প্রমাণ, সূত্র 1 থেকে 6, পৃষ্ঠা 65 থেকে 67। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে চলো আমরা আজকের আলোচনার মূল বিষয়ে চলে যাই। শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার প্রথম পয়েন্টটি ছিল লগের ভিত্তি সীমাবদ্ধতা, তোমাদের বইয়ের 63 নং পৃষ্ঠায়। তোমরা হয়তো লক্ষ্য করেছো যে সূচকের সম্পর্কটি লগ এর রূপান্তরের সময় ভিত্তি বি এর উপর একটি শর্ত দেওয়া হয়েছে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, শর্তটি হলো বি গ্রেটার দেন 0, অর্থাৎ বি এর মান 0 থেকে বড় হবে, এবং আরেকটি শর্ত হচ্ছে বি not equal 1, অর্থাৎ বি এর মান 1 নয় এবং বি 0 থেকে বড় হবে। এটি লগের ভিত্তি সীমাবদ্ধতা, অর্থাৎ এই শর্ত দুটি হচ্ছে লগের ভিত্তি সীমাবদ্ধতা। আমরা এখন এই সীমাবদ্ধতা প্রমাণ করব। শিক্ষার্থীবৃন্দ, শর্ত 1, যখন বি স্মলার দেন 0, অর্থাৎ বি এর মান 0 থেকে ছোট হবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি -3 অর্থাৎ ঋণাত্মক সংখ্যার, শিক্ষার্থীবৃন্দ আমরা জানি -3 হাফ হচ্ছে রুট -3, যা অবাস্তব, অর্থাৎ -3 রুট সংখ্যাটি অবাস্তব। এই সম্পর্ক থেকে পাই half equal log -3 square root -3, অর্থাৎ সম্পর্কটিকে লগের মাধ্যমে প্রকাশ করলে যা হবে। যেহেতু ভিত্তি -3 হওয়ার কারণে রুট -3 অবাস্তব মান পাওয়া যায়, এই কারণে লগের ভিত্তি ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয়, সুতরাং লগের ভিত্তি ঋণাত্মক সংখ্যা হতে পারে না। শিক্ষার্থীবৃন্দ, এবার লক্ষ্য করো শর্ত 2, যখন বি ইকুয়াল 0, অর্থাৎ বি এর মান 0 সমান। আমরা জানি 0 এর বর্গ 0 হলে 0 বেজের সূচক 0 এবং 0 কিউব সমান 0 হলে 3 সমান লগ 0 সূচক 0, অর্থাৎ বেজ এবং সূচক 0 হলে সেক্ষেত্রে 3 সমান লগ 0 সূচক 0। শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি লক্ষ্য করেছো উপরের সম্পর্কগুলো থেকে লেখা যায় 2 ইকুয়াল 3, যা অযৌক্তিক, অর্থাৎ 2 এর মান এবং 3 এর মান সমান। যেমন 0 বর্গ 0 হলে 2 সমান লগ 0 সূচক 0, 0 সূচক 3 সমান 0 হলে 3 লগ 0 সূচক 0, অর্থাৎ 3 এর মান লগ 0 সূচক 0 এবং 2 এর মান লগ 0 সূচক 0। এক্ষেত্রে আমরা লিখতে পারি 2 ইকুয়াল 3, যা অযৌক্তিক।
সুতরাং বি not equal 0, অর্থাৎ বি 0 এর সমান না, লগের ভিত্তি শূন্য হতে পারে না। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, শর্ত 3 বি ইকুয়াল 1, অর্থাৎ বি এর মান 1 এর সমান। আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা n এর জন্য 1 এর সূচক n equal 1, সুতরাং n log 1 এর সূচক 1 সমান n সমান 4, অর্থাৎ n সমান 4 হলে 4 ইকুয়াল log 1 এর সূচক 1 সমান 0, যা অযৌক্তিক। সুতরাং b equal 1, সুতরাং b not equal 1, অর্থাৎ লগের ভিত্তি 1 হতে পারে না। উপরের শর্ত তিনটি থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, অর্থাৎ উপরে যে তিনটি শর্ত লক্ষ্য করেছি সেখান থেকে আমরা একটা সিদ্ধান্ত যেতে পারি। সেই সিদ্ধান্তটি হচ্ছে প্রথমত লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ সকল ক্ষেত্রে লগের ভিত্তি ধনাত্মক হবে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে লগের ভিত্তি শূন্য হতে পারে না, অর্থাৎ লগের ভিত্তি শূন্য ব্যতীত যে কোনো কিছু হতে পারবে কিন্তু শূন্য হতে পারবে না। লগের ভিত্তি 1 হতে পারে না, অর্থাৎ লগের ভিত্তি কখনোই 1 হবে না, 1 ব্যতীত অন্য কিছু হতে পারবে। অর্থাৎ আমরা বলতে পারি লগের ভিত্তি কখনো ঋণাত্মক হবে না এবং শূন্য বা 1 হতে পারবে না। সুতরাং আমরা বলতে পারি লগের ভিত্তি 1 বাদে সকল ধনাত্মক সংখ্যা হতে পারবে। শিক্ষার্থীবৃন্দ 63 নং পৃষ্ঠা এখানে লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা, তোমরা এই অংশটুকু পড়ে নেবে। শিক্ষার্থীবৃন্দ b greater than 0 এবং b not equal 1 হলে n এর সকল মানের জন্য b এর সূচক n সর্বদা ধনাত্মক হয়, অর্থাৎ b to the power n সর্বদা ধনাত্মক হবে, অর্থাৎ b to the power n equal y greater than 0 এবং তখন n সমান log b এর সূচক y। এই কারণে লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক সংখ্যা হয়। এটি লগ সম্পর্কে খুবই সতর্কতামূলক একটি তথ্য, অর্থাৎ লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক হবে। লগারিদমের প্রকারভেদ। লগারিদম দুই প্রকার, স্বাভাবিক লগারিদম, সাধারণ লগারিদম। স্বাভাবিক লগারিদম যদি লগের ভিত্তি হয় তখন তাকে স্বাভাবিক লগারিদম বলে। শিক্ষার্থীবৃন্দ স্বাভাবিক লগারিদমের বাকি অংশটুকু তোমরা পড়ে নেবে। সাধারণ লগারিদম। ইংল্যান্ডের আরেকজন গণিতবিদ হেনরি ব্রিগস লগারিদম বিষয়ে অধিকতর গবেষণা করে 10 কে ভিত্তি ধরে একটি টেবল বা লগ সারণী প্রকাশ করেন। তার প্রকাশিত লগারিদম ব্রিগসিয়ান লগারিদম বা 10 ভিত্তিক লগারিদম বলে সমধিক পরিচিত। 10 ভিত্তিক লগারিদমকে সাধারণ লগারিদম বা কমন লগারিদম বলে। শিক্ষার্থীবৃন্দ সাধারণ লগারিদমকে লগ 10 এর সূচক 10 আকারে লিখে প্রকাশ করা হয়। তোমরা লক্ষ্য রাখবে যে ই ভিত্তিক লগ এবং 10 ভিত্তিক লগ, এখানে তোমাদের জন্য ই ভিত্তিক এবং 10 ভিত্তিক লগ লেখার নিয়মটি দেয়া আছে। শিক্ষার্থীবৃন্দ 64 পৃষ্ঠার নিচের অংশে লগ বিষয়ক কয়েকটি সূত্র টাইটেলের অংশটুকু তোমরা পড়ে নেবে। দ্বিতীয় টাইটেলটি হচ্ছে সূচকের সূত্রসমূহ। যে কোনো বাস্তব সংখ্যা x ও y এবং যে কোনো স্বাভাবিক সংখ্যা m ও n এর জন্য এখানে 65 নং পৃষ্ঠা 1 থেকে শুরু করে 8টি সূত্র রয়েছে।
আমরা সূত্রগুলো একটু বিস্তারিত জেনে নেব। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের টেক্সট বইয়ের 65 নং পৃষ্ঠায় প্রথম সূত্রটি হচ্ছে x সূচক m into x সূচক n equal x এর সূচক m plus n, অর্থাৎ যখন ভিত্তিগুলো একই হয় তখন ভিত্তি কমন হয়ে সূচকগুলো যোগ হয়ে যায়, অর্থাৎ গুণের সময় সূচকগুলো যোগ হবে, তাই x এর সূচক m plus n, অর্থাৎ দুইটি ভিত্তির সূচকগুলো যোগ হয়ে যাবে। একইভাবে দ্বিতীয় সূত্রটি হচ্ছে x এর সূচক m by x এর সূচক n, অর্থাৎ একই ভিত্তির দুইটি সূচককে যখন ভাগ আকারে লেখা হয় তখন এটির সূত্র হচ্ছে x এর সূচক m minus n, অর্থাৎ বেসটিকে কমন নিলে সূচকগুলো ভাগের জন্য বিয়োগ হয়ে আসবে। এক্ষেত্রে শর্তটি হচ্ছে x not equal 0, অর্থাৎ x এর মান কখনো 0 হতে পারবে না। শিক্ষার্থীবৃন্দ, এখানে লক্ষ্য করো 3 নং সূত্রটি হচ্ছে দুইটি আলাদা ভিত্তির গুণফলের সূচক একই হলে সেক্ষেত্রে আমরা এটিকে লিখতে পারি সূচকটি প্রত্যেকটি ভিত্তির আলাদা সূচক, অর্থাৎ x এবং y এর গুণফলের সূচক n হলে x এর সূচক n এবং y এর সূচক n আকারে আমরা লিখতে পারি। 4 নং সূত্রটি হচ্ছে x by y এর সূচক n, এক্ষেত্রে আমরা x এবং y উভয় ভাগফলের ভিত্তির সূচকটি হচ্ছে n, অর্থাৎ x এর সূচক n এবং y এর সূচক n আকারে লিখতে পারি। এক্ষেত্রে শর্তটি হচ্ছে y not equal 0, অর্থাৎ ভাগের ভিত্তিটি কখনোই 0 হতে পারবে না। পঞ্চম সূত্রটি হচ্ছে x এর সূচক m to the power n, অর্থাৎ x এর সূচক m এবং তা যদি n দ্বারা গুণ হয় তাহলে এক্ষেত্রে আমরা x ভিত্তি ধরে সূচক দুটিকে গুণ করে লিখতে পারি, অর্থাৎ m into n। শিক্ষার্থীবৃন্দ, 6 নং সূত্রটি হচ্ছে x এর সূচক 0 ইকুয়াল 1, অর্থাৎ কোনো ভিত্তির সূচক যদি 0 হয় তাহলে তার মান 1 হবে। এক্ষেত্রে x not equal 0, অর্থাৎ ভিত্তিটি কোনো ক্রমেই শূন্য হতে পারবে না। সপ্তম সূত্রটি হচ্ছে x এর সূচক -1 ইকুয়াল 1 বাই x এর সূচক 1, 1 বাই ভিত্তি, অর্থাৎ এক্ষেত্রে x not equal 0, অর্থাৎ ভিত্তিটি কোনো ক্রমেই শূন্য হতে পারবে না। অষ্টম সূত্রটি হচ্ছে x by y এর সূচক n সমান y by x এর সূচক -n, অর্থাৎ ভিত্তিটিকে ভাগের ক্ষেত্রে বিপরীত করে সূচকটিকে ইনভার্স করে নিতে পারি। এক্ষেত্রে শর্তটি হচ্ছে x এবং y এর মান কখনোই কোনো ক্রমে 0 হতে পারবে না। শিক্ষার্থীবৃন্দ, 65 নং পৃষ্ঠা এখানে লগ বিষয়ক কয়েকটি সূত্র এবং এর প্রমাণ। প্রথম সূত্রটি হচ্ছে log b এর সূচক a equal 0, এটিকে প্রমাণ করব। প্রমাণ, শিক্ষার্থীবৃন্দ, সূচক থেকে জানা আছে b এর সূচক 0 ইকুয়াল 1। এই সূচকীয় রাশিকে লগের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায়, অর্থাৎ সূচকীয় রাশিটিকে যদি আমরা লগ আকারে প্রকাশ করি তাহলে আমরা জানি লগের সূচক ভ্যালু সমান কোয়ান্টিটি, অর্থাৎ লগের সূচক যদি b হয় তাহলে এই ভ্যালুটি হবে ভিত্তির সূচক এবং সূচকটি হবে লগের ভ্যালু, তাহলে log b base 1 equal 0 প্রমাণিত।
দ্বিতীয় সূত্রটি হচ্ছে log b base b equal 1, অর্থাৎ লগের বেস এবং সূচক একই হলে এর মান 1 হবে। প্রমাণ, সূচক থেকে জানা যাচ্ছে যে b এর সূচক 1 ইকুয়াল b, অর্থাৎ কোনো বেজের সূচক 1 হলে সেটি বেজকেই বোঝায়। এক্ষেত্রে সূচকীয় রাশিকে লগের আকারে প্রকাশ করলে হবে log b base b equal 1, অর্থাৎ লগের সূচক ভ্যালু সমান কোয়ান্টিটি, অর্থাৎ ভ্যালুটি b এর সূচক হবে এবং 1 হবে লগের মান, অর্থাৎ b base b equal 1 প্রমাণিত। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 65 নং পৃষ্ঠার সূত্র 3 থেকে 66 নং পৃষ্ঠার সূত্র 6 নং পর্যন্ত আমরা সূত্রটিকে আরেকটু সহজভাবে উপস্থাপন করছি। চলো আমরা বই থেকে একটু ভিন্নভাবে এটিকে কিভাবে সহজে উপস্থাপন করা যায় আমরা দেখে নিই। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, তোমাদের বইয়ের 65 নং পৃষ্ঠায় 3 নং সূত্রটি হচ্ছে log b এর সূচক a into b সমান log b এর সূচক a plus log b এর সূচক b, অর্থাৎ b বেজের সূচকগুলোকে গুণাকারে থাকলে প্রত্যেকটিকে আলাদা যোগ আকারের log দ্বারা প্রকাশ করা যায়। প্রমাণ, মনে করি log b base a equal x এবং log b base b equal y, অর্থাৎ ডান পাশের প্রথম অংশটিকে আমরা x এবং দ্বিতীয় অংশটিকে আমরা y ধরে নিলাম। এই লগারিদমীয় রাশিকে সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় log b base a equal x। এক্ষেত্রে আমরা স্পার্ক নোটটিকে লক্ষ্য করি, লগের সূচক ভ্যালু সমান আর্গুমেন্ট বা কোয়ান্টিটি, অর্থাৎ লগের ভ্যালুটি হবে বেজের সূচক এবং সূচকটি হবে লগের মান এবং লগটি উঠে যাবে, তাহলে সূচকটি হবে বেজের মান, অর্থাৎ এক্ষেত্রে লগটি উঠে যাবে, তাহলে বি এর সূচক x সমান a লিখতে পারি। এটি হচ্ছে সমীকরণ 1। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, আবার দ্বিতীয় ক্ষেত্রে log b base b equal y, এক্ষেত্রে স্পার্ক নোটটিকে ব্যবহার করে আমরা বেজ এর সূচক হবে y ভ্যালুটি এবং b এর সূচকটি হবে ভ্যালু, এক্ষেত্রে লগটি উঠে যাবে। এটি হচ্ছে দ্বিতীয় সমীকরণ। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা সমীকরণ 1 এবং সমীকরণ 2 কে গুণ করে পাই, অর্থাৎ প্রথম সমীকরণের বাম পক্ষ দ্বিতীয় সমীকরণের বাম পক্ষ bx into by, প্রথম সমীকরণের ডান পক্ষ এবং দ্বিতীয় সমীকরণের ডান পক্ষ গুণ করলে হবে a into b। তাহলে যেহেতু বেস দুটি একই, সূচকের নিয়ম অনুসারে বেস কমন নিলে সূচকগুলো যোগ হবে, তাহলে b এর সূচক x plus y equal a into b। শিক্ষার্থীবৃন্দ, এই সূচকীয় রাশিকে লগের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় log b base a into b equal x plus y। এক্ষেত্রে x এর মান হচ্ছে log b base a এবং y এর মান হচ্ছে log b base b, x এবং y এর মান বসিয়ে তাহলে log b base a into b সমান log b base a plus log b base b প্রমাণিত। শিক্ষার্থীবৃন্দ, 66 পৃষ্ঠার 4 নং সূত্রটি হচ্ছে log b base a by b equal log b base a minus log b base b, অর্থাৎ ভাগ আকারের সূচক থাকলে এক্ষেত্রে log common এটিকে বিয়োগ আকারে দেখানো যায়। শিক্ষার্থীবৃন্দ, প্রমাণটি লক্ষ্য করো, মনে করি log b base a equal x, এটিকে আমরা x ধরে নিলাম এবং দ্বিতীয় অংশটিকে আমরা y ধরে নিলাম, অর্থাৎ log b base b equal y। এই লগারিদমীয় রাশিকে সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় log b base a equal x, অর্থাৎ প্রথমটি। এক্ষেত্রে স্পার্ক নোট অনুসারে আমরা লিখতে পারি বি এর সূচক x equal a, অর্থাৎ বি এর সূচক x equal 1। এটিকে সমীকরণ 1 স্পার্ক নোট অনুসারে। একইভাবে দ্বিতীয় অংশটিকে log b base b equal y, এক্ষেত্রে আমরা log উঠিয়ে b এর সূচক ভ্যালু সমান সূচক, অর্থাৎ b এর সূচক হবে ভ্যালুটি এবং সূচকটি হবে ভ্যালু এবং লগটি উঠে যাবে। তাহলে b এর সূচক y equal b, সমীকরণ 2। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা সমীকরণ 1 কে সমীকরণ 2 দ্বারা ভাগ করব, অর্থাৎ প্রমাণের সুবিধার জন্য আমরা 1 নং সমীকরণকে 2 নং সমীকরণকে ভাগ করে পাই b এর সূচক x by b এর সূচক y equal বাম পক্ষে হচ্ছে b by x, বাম পক্ষ হচ্ছে b এর সূচক x by b এর সূচক y এবং ডান পক্ষ হচ্ছে a by b। তাহলে যেহেতু ভাগ অবস্থায় আসছে এবং দুটি বেজ একই, b b common নিলে সূচকটি বিয়োগ হবে, অর্থাৎ x minus y, এবং ডান পক্ষ হবে a by b। এই সূচকীয় রাশিকে লগের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় log b এর সূচক a by b equal x minus y। এখানে x এর মান হচ্ছে log b এর সূচক a এবং y এর মান হচ্ছে log b এর সূচক b, অর্থাৎ x ও y এর মান বসিয়ে তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান প্রমাণিত হয়ে গেল। শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তোমাদের গণিত বই 66 নং পৃষ্ঠা লক্ষ্য করো। শিক্ষার্থীবৃন্দ, সূত্র 5 লক্ষ্য করো, b base log a এর সূচক x, অর্থাৎ এটিকে x সমান x log b এর সূচক a আকারে প্রমাণ করতে হবে। মনে করি log b এর সূচক a equal y। এই লগারিদমীয় রাশিকে সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় log b এর সূচক a equal y। এক্ষেত্রে b এর সূচক y equal a, অর্থাৎ log পরিহার করে এবং log এর ভ্যালুটি বেজের সূচক করে সমান a। এক্ষেত্রে আমরা b এর সূচক y এর সাথে x গুণ করে, অর্থাৎ আরেকটি সূচক বা ঘাত x নিয়ে উভয় পাশে b এর সূচক y এর ঘাত x এবং এর ঘাত x, তাহলে b এর সূচক হবে xy এবং এর সূচক হবে x। এখানে আমরা স্পার্ক নোটটিকে ব্যবহার করেছি। শিক্ষার্থীবৃন্দ, এই সূচকীয় রাশিকে লগের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় b base log a এর সূচক x সমান xy। এক্ষেত্রে x রেখে y এর মানটিকে বসিয়ে, অর্থাৎ y এর মান হচ্ছে log b এর সূচক a, এই হচ্ছে y এর মান, তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান প্রমাণিত। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 6 নং সূত্রটি হচ্ছে log a সূচক b into log b এর সূচক c সমান log a সূচক c, অর্থাৎ সেক্ষেত্রে a সূচক b, b সূচক c এবং উভয় ক্ষেত্রে একবার সূচক এবং আরেকবার ভিত্তি, এক্ষেত্রে ভিত্তি এবং সূচকটি বাদ দিয়ে a এর সূচক c থাকবে। আমরা এই সূত্রটির সহজ প্রমাণ এবার দেখে নেব। শিক্ষার্থীবৃন্দ, সূত্র 6 66 থেকে 67 নং পৃষ্ঠায় শিক্ষার্থীবৃন্দ প্রমাণটি লক্ষ্য করো। মনে করি log b এর সূচক c সমান x এবং log a সূচক c সমান y। এই লগারিদমীয় সম্পর্ক দুটিকে সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় log b এর সূচক c সমান x, এক্ষেত্রে b এর সূচক x equal c, লগটি উঠে যাবে। এটি হচ্ছে সমীকরণ 1।
স্পার্ক নোট অনুসারে লগটি উঠে যাবে বি এ সূচক এক্স ইকুয়াল সি সমীকরণ 1 এবং লগ এ সূচক সি সমান ওয়াই। এক্ষেত্রে স্পার্ক নোট অনুসারে এ সূচক ওয়াই ইকুয়াল সি সমীকরণ 2। সমীকরণ 1 এবং সমীকরণ 2 থেকে পাই বি এ সূচক এক্স সমান এ সূচক ওয়াই, অর্থাৎ প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ সমান, অর্থাৎ উভয় পক্ষে 1 বাই এক্স ঘাত নিয়ে, তাহলে প্রথম বৃত্তির সূচক এবং ঘাতটির এক্স বাদ দিয়ে উভয় সূচকটির ঘাত কাটাকাটি যায়, তাহলে বি সমান এ সূচক ওয়াই বাই এক্স, অর্থাৎ ওয়াই কে সূচকটির সাথে গুণ করে এই সূচকীয় সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় লগ এ এর সূচক বি সমান ওয়াই বাই এক্স। সুতরাং লগ এ সূচক বি ইন্টু এক্স সমান ওয়াই। সুতরাং লগ এ সূচক বি ইন্টু লগ বি এর সূচক সি, অর্থাৎ লগ এ সূচক বি এর সাথে এক্স এর মান লগ বি সূচক সি বসিয়ে সমান লগ এ সূচক সি প্রমাণিত। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের 63 থেকে 67 নং পৃষ্ঠার বিভিন্ন অংশের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, টিউটোরিয়ালটি আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।